আমাদের মনের মধ্যে যে পশুত্ব ছিল এগুলা কুরবানি দিয়ে আমরা দেশ গড়ার কাজে এগিয়ে নিয়ে যেতে পারি।
যারা পর্যটক আসবেন বা প্রবাসী যারা আসবেন তারাও আমাদের সাথে সুন্দরভাবে এখানে আনন্দমুখর পরিবেশে ঈদ উদযাপন করতে পারবেন।
আজকে আমরা ঐতিহাসিক শাহী ঈদগায় আমাদের ঈদের প্রধান জামাত এখানে অনুষ্ঠিত হয়। নামাজের সমস্ত প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তাদের যতটুকু কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে সেগুলো তারা নিশ্চিত করেছেন। আমাদের সমস্ত হিংসা বিদ্বেষ পরিহার করে কালকের এই কুরবানির মধ্য দিয়ে আমরা আমাদের দেশকে যাতে সামনের দিকে সুন্দরভাবে নেওয়া যায় সেই দিকে আমরা সকলে মিলে কাজ করব।
এই ঐতিহাসিক শাহী ঈদগাহর মাঠে যাতে ঈদের জামাতটা সুন্দরভাবে সম্পন্ন করা যায় সেজন্য আমরা এখানে এসেছি। পরিদর্শন শেষে এটি আমরা সামগ্রিকভাবেই ঈদের আগে সম্মিলিতভাবে দলমত নির্বিশেষে সকলকে নিয়ে আমরা একটা মত বিনিময় সভাও করেছিলাম এবং সেক্ষেত্রে প্রত্যেকেই যাতে স্ব স্ব অবস্থান থেকে দায়িত্ব পালন করে সেজন্য একটা তদারকি কমিটিও গঠন করা ছিল। আমরা পুলিশের পাশাপাশি এখানে সর্বস্তরে যারা নাগরিকবৃন্দ আছেন তাদের সর্বাত্মক সহযোগিতা পাচ্ছি।
কোরবানি ঈদে বড় একটি কাজ হচ্ছে আমাদের বর্জ্য অপসারণ করা। আমরা এবার নির্ধারণ করেছি বারো ঘন্টার মধ্যে সিটি কর্পোরেশন এলাকার সমস্ত বর্জ্য আমরা অপসারণ অপসারণ করব। সেই অনুযায়ী প্রত্যেকটা ওয়ার্ডকে ইউনিট হিসাবে ধরে ওই প্রত্যেকটা ওয়ার্ডে একটি করে ট্রাক দেওয়া হয়েছে এবং অতিরিক্ত লেবার দেওয়া হয়েছে এবং আনুষঙ্গিক অন্যান্য সরঞ্জামাদি ওখানে অলরেডি পৌঁছে গেছে। পাশাপাশি কেন্দ্রীয়ভাবেও আমাদের সমস্ত প্রস্তুতি প্রস্তুতি আছে।
সিটি কর্পোরেশন তার ঈদ পরবর্তীতে তাদের বর্জ্য নিষ্কাশন থেকে শুরু করে এবং যে হাট বাজার যেখানে বসছে এগুলা পরিষ্কার পরিচ্ছন্নতা করা, এগুলা সিটি কর্পোরেশন তাদের দায়িত্ব নিয়েছে। নাগরিকদের প্রতি আমার অনুরোধ, নাগরিকরাই এই শহরের যেহেতু জনপ্রতিনিধিরা নাই, যেহেতু প্রাকৃতিক অবস্থা বৃষ্টি বাদল এবং আমাদের বর্ষা, এই জন্য আমাদের কুরবানির পরে যে বর্জ্যগুলা সিটি কর্পোরেশনের নির্ধারিত স্থানগুলোতে রাখা হবে এবং তারা কন্ট্রোল রুমের নাম্বারও দিয়েছেন, এখান থেকে পরিষ্কার পরিষ্কার কোনো অবস্থাতে ড্রেনে ছড়ায় বা কোনো জায়গায় যেন আমরা এই বর্জ্যগুলা না ফেলি।
তো আমরা আশাবাদী যারা পর্যটক আসবেন বা প্রবাসী যারা আসবেন তারাও আমাদের সাথে সুন্দরভাবে এখানে আনন্দমুখর পরিবেশে ঈদ উদযাপন করতে পারবেন। আমাদের লোকজনকে আমরা ছুটি বাদ দিয়ে তারা যেন জনগণের ঈদটাকে আমরা প্রাধান্য দিয়ে জনগণের সাথে আমরা জন জনতার ঈদই আমাদের ঈদ, এই চেতনা নিয়েই কিন্তু আমরা কাজ করছি এবং আমার মনে হয় আমাদের লোকজন নিবেদিত হয়ে সবাই মিলে কাজ করছে।
অবৈধ পশুর হাট বসতে দেওয়া হবে না, কিন্তু আজ সকাল থেকেই বাগবাড়ির তকদির পয়েন্টে কিন্তু একটি অবৈধ পশুর হাট বসেছে।
এগুলা ছোটোখাটো
এটা আসলে শেষ সময়ে অনেক সময় একটা দুইটা বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে কিছু লোকজন চলে আসতে পারে, যে জনতারও একটা দাবি থাকে এবং কেউ হঠাৎ করে তাদের নিজস্ব পোষা এভাবে দীর্ঘদিন ধরে পোষা রাখছে, রাস্তায় আনতে আনতে সেখানে লোকজন এই দাম কত, কেমন কি অবস্থা আসেন, এভাবে কিছু কিছু চলে আসতে পারে। এক্ষেত্রে এটাকে আমার মনে হয় শেষ সময়ে যেটা হয়, কিন্তু আগে কিন্তু এটা ঠিকই ছিল, আজকের দিন আগের দিন আগের দিন তো এটা হয়তো কিছু হতে পারে।
অনেকটা। আসুন আমরা সবাই মিলে ঈদুল আজহা পালন করি। প্রবাসী ভাই বোন সহ সিলেটের সর্বস্তরের এবং দেশি বিদেশি পর্যটক সবাইকে এই ঈদের সকলকে শুভেচ্ছা এবং ঈদ মোবারক। এবং আমরা আমি মনে করি আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই পূর্ণভূমি সিলেটে আমরা সুন্দর সুষ্ঠুভাবে আমাদের ঈদ পালন করব।